লক্ষ্মী ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা ডিসেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান অ্যাকাউন্ট চেক করুন, দেখতে পাবেন অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গিয়েছে। আর যাদের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি তাদের এই কাজ না করলে আর টাকা ঢুকবে না। তো কী কাজ করতে হবে, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে একটি স্টেটমেন্ট দিলাম, এইখানে দেখতে পাচ্ছেন 5 তারিখ 5/12/2024 তারিখে 1000 টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঞ্জাব ব্যাংক, আমি একটা স্টেটমেন্ট যেটা দিলাম এটা হচ্ছে পাঞ্জাব ব্যাংক, 5 তারিখে 1000 টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। আপনারা যারা টাকা পান অ্যাকাউন্ট চেক করুন, আস্তে আস্তে সবার অ্যাকাউন্টে 1000 টাকা করে অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা টাকা পাননি তারা টাকা পাননি, এর কারণ লক্ষ্মী ভাণ্ডারের টাকা যাদের 25 বছরের উপরে বয়স তারাই শুধু এই টাকাগুলো পায় 1000 টাকা করে। এখন হচ্ছে কি যে যাদের 25 বছরের কম, যারা লক্ষ্মী ভাণ্ডার জন্য যোগ্য নয়, তারাও সে লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। এর জন্য সরকারিভাবে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা যদি Laxmi Bhandar টাকা বন্ধ হয়ে যায় তাহলে আপনার original documents, Aadhaar card, voter card, ব্যাংকের বই, এই অরিজিনাল ডকুমেন্টসগুলো আপনার যে বিডিও অফিস, ব্লক অফিস, সেই ব্লক অফিসে যে দিয়ে আসবেন। সেখানে সরকারি অফিসাররা আপনার এইগুলো ভেরিফাই করে দেওয়ার পর আবারও চালু করবে। তাহলে আপনার অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে লাগবে প্রতি মাসে 1000 টাকা করে। অনলাইন থেকে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস দেখার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Laxmi Bhandar, এই লেখাটি লিখে সার্চ করে দেবে। প্রথমে যে লেখাটি দেখতে পাচ্ছেন Laxmi Bhandar government of West Bengal, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। ওপেন হয়ে গেছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। তো লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখা, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে আধার নম্বর সিলেক্ট করে দেওয়ার পর আপনার যে আধার কার্ড নম্বর আছে সেই নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে যে এখানে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, সঠিকভাবে ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর পাশে যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবারে এরকম পেজ চলে আসবে, তো এইখানে আপনি ক্লিক করে দেবেন। তো নিচে সম্পূর্ণভাবে স্ট্যাটাসটি দেখতে পাবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাসে টাকা পেয়ে গিয়েছে, এমনকি এর আগের মাস সেপ্টেম্বর মাসেও টাকা পেয়ে গিয়েছে। ডিসেম্বর মাস যেটা এই মাসটা চলছে, এই মাসে এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো আপনারাও যদি টাকা পান তো অবশ্যই অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন টাকা 1000 টাকা করে অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যায়।